আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপের দুটি সিক্রেট সেটিংস, যেই সেটিংস দুটো আপনারা যদি অন করে রাখেন, আপনার ফোনটা যদি কেউ যদি গোটা দিন নিয়ে যদি ইউজ করে, তারপরেও কেউ দেখতে পারবে না যে আপনার হোয়াটসঅ্যাপে কি কি আছে, আপনি কার কার সাথে এস এম এস করেছেন হোয়াটসঅ্যাপে। সোজা কথা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে কেউ কিন্তু প্রবেশ করতে পারবে না। এটার জন্য আপনাদেরকে সর্বপ্রথম নিয়ে হোয়াটসঅ্যাপটি ওপেন করতে হবে। আমি আমার হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর ওপরে দেখুন থ্রি ডট আছে, থ্রি ডট আপনারা ক্লিক করবেন। করার পর নিচে দেখুন সেটিংস, সেটিংসে আপনারা যাওয়ার পর ওপরে দেখুন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর এখানে দেখুন টু স্টেপ ভেরিফিকেশন, এখানে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর এখানে দেখুন ট্রু অন, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে দেখুন ছটা সংখ্যা দিতে বলবে। আমি এখানে সংখ্যা দিচ্ছি এক এক দুই দুই এক এক দুই দুই। এখানে এটা দেওয়ার পর দেখুন কনফার্ম your pin, আপনারা এখানে আবার কনফার্ম your pin দিবেন এক এক দুই দুই এক এক। এটা দেওয়ার পর আপনারা সেভে ক্লিক করবেন। করে দেওয়ার পর এখানে একটু সময় নেবে। দেখুন এখানে জিমেল দিতে বলছে, আমি আর জিমেল দিলাম না, এখান থেকে আমি স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর জিমেল স্কিপ করে দিলাম। এখান থেকে আমি ব্যাক হয়ে আসছি। আসার পর যদি এখন আমি হোয়াটসঅ্যাপে প্রবেশ করি, দ্বিতীয় নম্বরটা হচ্ছে আপনারা আবার সেটিংসে যাবেন। যাওয়ার পর নিচে দেখুন সেটিংস আছে, সেটিংসে ক্লিক করার পর দ্বিতীয় নম্বরে দেখুন প্রাইভেসি, প্রাইভেসিতে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর একটু নিচে দিকে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন, এখানে দেখুন অ্যাপ লক, এই অ্যাপ লকে আপনারা ক্লিক করবেন। করে দেওয়ার পর এটা অন করবেন। অন করে দেওয়ার পর আপনাদের যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে আপনারা ফিঙ্গারপ্রিন্টটি আপনাদের দিয়ে নেবেন। দেখুন এখানে তিনটি সেটিংস আছে, এখানের মধ্যে এটা যদি আপনারা অন করার পর আপনারা যদি প্রথমটা সিলেক্ট করে রাখেন, আপনারা যখনই হোয়াটসঅ্যাপ থেকে বের হবেন সঙ্গে সঙ্গে কিন্তু সে হোয়াটসঅ্যাপটি লক হয়ে যাবে। তার নিচেরটা দেখুন, এটা যদি আপনারা সিলেক্ট করে রাখেন এক মিনিট, তাহলে কী হবে, আপনি যদি হোয়াটসঅ্যাপ থেকে বের হয়ে যান এক মিনিট পর কিন্তু সেই অ্যাপটি কিন্তু আবার পুনরায় লক হবে। আর যদি আপনার তিরিশ মিনিট সেট করে রাখেন, তাহলে যদি এক থেকে দুই মিনিট পর পর যদি আপনারা হোয়াটসঅ্যাপে প্রবেশ করেন, আপনার হোয়াটসঅ্যাপটি কিন্তু আর লক হবে না তিরিশ মিনিট ছাড়া। আমার মতে আপনারা প্রথমে এটি সিলেক্ট করে রাখবেন। এবার দেখুন আমি যদি আমার হোয়াটসঅ্যাপ যদি একবার প্রবেশ করি, এখানে দেখুন আমার পিন চাইছে, তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেওয়ার পরে কিন্তু দেখুন আমার অটোমেটিক হোয়াটসঅ্যাপটি খুলে গেল। এইভাবে কিন্তু আপনারা অনেকটা সেফটি রাখতে পারবেন আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে নিয়ে।